নমস্কার বন্ধুরা, আবারও রাজ্যের দারুণ চাকরির সুযোগ, সম্পূর্ণ সরকারি চাকরির নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। আপনি পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অনায়াসে আবেদন করতে পারবেন। আপনি যে জেলা থেকে দেখছেন সেই জেলার নাম ভিডিওর কমেন্ট সেকশন অবশ্যই লিখে দেবেন। তারপরে আপনাকে কিভাবে আবেদন করতে হবে সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে দেখিয়ে দেবো। আপনি সম্পূর্ণ হাতের এই মোবাইলটা থেকে আবেদন করে নিতে পারবেন। তো আবেদন করার আগে শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বয়স, তারপরে আবেদনের শেষ ডেট সব কিছু আপনাদের একেবারে এক এক করে দেখিয়ে দেবো। আবেদন ফি কত টাকা লাগবে আর কিভাবে আপনি এই চাকরিটি শেষ পর্যন্ত পাবেন। রাজ্যে যেমন বিএসকে নিয়োগ হয়, ঠিক তেমনই কিন্তু এই পদগুলিতে নিয়োগ হবে সিএসকে পদে। আর এখানে আপনার ন্যূনতম বয়স হতে হবে, দেখতে পাচ্ছেন 18 বছর হলে আপনি এখানে আবেদন করতে পারছেন, আর তার ঊর্ধ্বে হলেও কিন্তু আপনি এখানে অনায়াসেই আবেদন করতে পারছেন, অর্থাৎ বয়স ন্যূনতম 18 হতে হবে। তারপরে আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা আপনার যদি উচ্চ মাধ্যমিক আপনি পাস করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে আবেদন অবশ্যই করতে পারছেন, ইন্টারমিডিয়েট বা সিনিয়র সেকেন্ডারি। তারপরে যদি আপনার মাধ্যমিক পাস থেকে থাকে সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারছেন। তবে মাধ্যমিকের ক্ষেত্রে একটু ক্রাইটেরিয়া রয়েছে, সেটা হচ্ছে আপনার 10+2 ইয়ার্স এখানে কিন্তু আইটিআই যদি আপনার থাকে সেক্ষেত্রে আবেদন আপনি কিন্তু এখানে করতে পারবেন। তাছাড়াও যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন আর সাথে আপনার পলিটেকনিক্যাল ডিপ্লোমা করা থাকে সেক্ষেত্রেও আপনি কিন্তু এখানে আবেদন করতে পারছেন। তো এই ভ্যাকান্সিগুলি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেই কিন্তু এসছে। এখান থেকে আপনি যেই জেলাতে আবেদন করতে চান সেই জেলার এখান থেকে নামগুলি দেখে দেখে কিন্তু আপনাকে দেখে নিয়ে আবেদন করতে হবে। আপনি যেই জেলা থেকে আবেদন করছেন তার জন্য আপনার যে লিঙ্ক দরকার সেই লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখানে আসবেন। সেখানে আসার পরে কমেন্ট সেকশানে যাবেন। কমেন্ট সেকশানে যদি না পান তাহলে কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে ক্লিক করে দেবেন, সেই লিঙ্কে পৌঁছে যাবেন আর সেই লিঙ্ক থেকে আবেদন আপনারা কিন্তু অনায়াসেই করে দিতে পারবেন। তাছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেল, WhatsApp Group প্রত্যেকটা জায়গাতেই আমি লিঙ্কগুলি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু অনায়াসেই আবেদন করে নিতে পারবেন। আবেদনের জন্য যে লাস্ট ডেটটা দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন যে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত, অর্থাৎ আপনারা ফেব্রুয়ারি মাস পুরোটাই আবেদন করতে পারছেন। তাই অনায়াসে আবেদন করুন, ধীরে সুস্থে আবেদন করুন। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই বাটন, এই পেজে আপনারা আসবেন। ডেসক্রিপশন বক্সে যখন আপনি ক্লিক করবেন, এই পেজটাতে যখন আপনি আসবেন, এখানে আসার পরে এই লিঙ্কটাতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও বাটনের উপরে ক্লিক করা মাত্রই কিন্তু আপনাকে অ্যাপ্লাইয়ের যে ঘর, সেই ঘরে কিন্তু রিডাইরেক্ট করে দেবে। তখন আপনি এই পেজটাতে আসবেন। এই পেজটাতে আসার পরে এখানে আপনার নাম লিখবেন, প্রথমে আপনার নাম লিখবেন, তারপরের ঘরে আপনার মোবাইল নাম্বার লিখবেন, তারপরের ঘরে ইমেল আইডি, আর তারপরে প্যান কার্ড, তারপরের ঘরে জন্ম তারিখ, তারপরের ঘরে কোন জেলা থেকে অর্থাৎ কোন স্টেটের কোন জেলা থেকে আবেদন করছেন সেটা এখানে লিখবেন। তার জন্য আপনাকে এখানে আপনার জেলাটা, স্টেটটা প্রথমে সিলেক্ট করে নিতে হবে পশ্চিমবঙ্গ। তারপরে আপনি কোন জেলা থেকে আবেদন করছেন আপনার জেলার নামটা কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আপনি যেই জেলা থেকে আবেদন করুন সেই জেলার নামটা কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখান থেকে আপনার পুরো ডিটেলস যখন দেওয়া হয়ে যাবে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড রিজাম, আপনার এখানে আপনার যে বায়োডাটা রয়েছে সেটা কিন্তু এখানে ডিটেলস একেবারে এডুকেশন কোয়ালিফিকেশান সহ সম্পূর্ণ চাকরি যেমন আবেদন করে সেরকমভাবে আপনাকে একটি ফর্মে এখানে আপলোড দিতে হবে। তারপরে এখানে কিন্তু আপনার যে সার্টিফিকেট সেটি কিন্তু আপলোড দিতে হবে। তো এইভাবে কিন্তু আপনাকে সব শেষে যখন আসবেন, সব শেষে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি মেল নাকি ফিমেল সেটি চুজ করবেন, আর তারপরের ঘরে এখানে ক্যাপচা টাইপ করে দিয়ে সাবমিট বাটনের উপরে ক্লিক করলেই আপনি কিন্তু এখানে ফর্মটাকে সাবমিট করে দিতে পারবেন। তো এটা সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের চাকরি, তাই আপনি যদি এখানে আবেদন করতে চান অবশ্যই আপনি কিন্তু কেন্দ্রীয় সরকারের কর্মচারী হিসাবে কাজ করবেন, তাই এখানে কিন্তু আপনার ভালো মানের বেতনও থাকার একটা সম্ভাবনা রয়েছে। তাই এখানে আপনি যদি আবেদন করতে চান ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন, তা না হলে আপনি হয়তো লিঙ্ক খুঁজে বেড়াবেন এখানে ওখানে। ডেসক্রিপশন বক্সের লিঙ্কে বা কমেন্ট সেকশানে দেখুন বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, সেখানে লিঙ্কগুলি সমস্ত লিঙ্কগুলি পেয়ে যাবেন।